25 বছর উন্নয়ন বঞ্চিত ৮ জেলার মানুষ, নদীতে বিলীন ৩ কোটি পরিবারের ভাগ্য এখন রাজনৈতিক সিদ্ধান্তের অপেক্ষায় আটকে থাকলেও তিস্তার ভাঙন ও বন্যা থেমে নেই। ১৯৮৩ সালে তিস্তার পানি বন্টন নির্ধারিত না হওয়ায় সমস্যার সমাধান হয়নি। ২০০৭ সালে বাংলাদেশ পানির ৮০% সমান ভাগে ভাগ করার প্রস্তাব করা হলেও ভারত তাতে সম্মত হয়নি। ভারত উজানের গজলডোবা বাঁধ নির্মাণ করে বাংলাদেশের পানি প্রবাহ এককভাবে নিয়ন্ত্রণ করছে। ২০১১ সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতার জন্য সমস্যা আরও জটিল হয়েছে। অধিকন্তু ২০১৪ সাল থেকে ভারত সরকার একতরফাভাবে তিস্তা নদীর পানি প্রত্যাহার করছে। ফলে শুষ্ক মৌসুমে বৃহত্তর নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম সহ উত্তরাঞ্চলের জেলাগুলোতে দেখা দিচ্ছে ভয়াবহ পানি সংকট ও খরা। এমন বাস্তবতায় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা এখন সময়ের দাবি। তিস্তার মহাপ্রকল্পটি বাস্তবায়ন হলে বদলে যাবে উত্তর অঞ্চলের ৫ জেলার মানুষের ভাগ্য। ফলে শুষ্ক মৌসুমে পানির জন্য ভারতের দিকে তাকিয়ে থাকতে হবে না। নদীর গভীরতা প্রায় ১০ মিটার বাড়বে, ফলে বাঁচবে না গ্রামাঞ্চলের জনপদ। এর পাশাপাশি ১০৮ কিমি নদী খনন ও দুই পারে ১৭৩ কিমি তীর রক্ষার ফলে নদী ভাঙন রোধ করা সম্ভব হবে। বালু সরিয়ে কৃষিজমি উদ্ধার ও ১,১৩,০০০ কোটি টাকার সম্পদ রক্ষা ও প্রতি বছর ২০,০০০ কোটি টাকার ফসল উৎপাদন সম্ভব হবে বলে মনে করা হচ্ছে। এর পাশাপাশি নৌবন্দর, আইন শৃঙ্খলা রক্ষার জন্য দুই পারে থানা, কোস্টগার্ড ও সেনাবাহিনীর জন্য ক্যাম্পের ব্যবস্থার প্রস্তাবও রাখা হয়েছে প্রকল্পটিতে। মোটা দাগে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে এর মাধ্যমে নিশ্চিত করা হবে পানি ব্যবস্থাপনা, এর পাশাপাশি নদী ভাঙন রোধ ও ফসলি জমি উদ্ধারের মাধ্যমে সম্ভব অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন। চীন তিস্তা মহাপরিকল্পনা আগ্রহী মূলত কৌশলগত, অর্থনৈতিক ও ভূরাজনৈতিক কারণগুলোর জন্যে। চীনের বৈশ্বিক উদ্যোগ বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বাড়িয়ে অংশ হিসাবে দক্ষিণ এশিয়ায় অবকাঠামো উন্নয়নে চীন সরকার ব্যাপক বিনিয়োগ করছে। তিস্তা প্রকল্পে চীনের অংশগ্রহণ হতে পারে তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের একটি অংশ। এর পাশাপাশি চীনের রয়েছে ভূ রাজনৈতিক স্বার্থ। বিশেষত বাংলাদেশে স্বাধীনতা পরবর্তী সময়ে ভারত সরকারের উপস্থিতি বেশ লক্ষণীয় এবং ঐতিহ্যগতভাবে বাংলাদেশে ভারতের প্রভাব বেশ শক্তিশালী। কিন্তু চীনও দক্ষিণ এশিয়ার তার অবস্থান শক্তিশালী করতে চায়। ফলস্বরূপ তিস্তা প্রকল্পে বিনিয়োগের মাধ্যমে চীন বাংলাদেশে তার কূটনৈতিক ও অর্থনৈতিক প্রভাব বাড়াতে চায় বলে মনে করছে বিশেষজ্ঞরা। এর পাশাপাশি তাদের রয়েছে অর্থনৈতিক স্বার্থ। চীন বাংলাদেশের অন্যতম প্রধান বিনিয়োগকারী ও অংশীদার।
এই প্রকল্পের মাধ্যমে চীন বাংলাদেশের অবকাঠামো উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে এবং ভবিষ্যতে আরও প্রকল্পগুলো হাতে পেতে পারে। এর পাশাপাশি প্রকল্প নির্মাণে চীনা কোম্পানি, চীনা প্রযুক্তি ও চীনা প্রতিষ্ঠান এর মাধ্যমে বাস্তবায়ন করা হলে আর্থিকভাবে লাভবান হবে চীনের প্রতিষ্ঠানগুলো। আর এই কারণে চীন সরকার মূলত তিস্তা প্রকল্পে বেশ আগ্রহী হয়ে পড়েছে, যেটা ভারতের জন্য বেশ উদ্বেগের কারণ। তিস্তা মহাপরিকল্পনায় চীনের অংশগ্রহণ ভারতের জন্য বেশ উদ্বেগের কারণ। তিস্তা পরিকল্পনা বাস্তবায়িত হলে বাংলাদেশে চীনের প্রভাব বাড়তে পারে, ফলে এশিয়ায় ভারত তাদের আঞ্চলিক প্রভাব হারাতে পারে। দ্বিতীয়ত, এর পাশাপাশি ভারত সরকার মনে করে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য ভারতীয় চিকেন নেকের কাছে চীনা সরকারের উপস্থিতি তাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকিস্বরূপ। বিশেষত এই অঞ্চলে চীনের উপস্থিতি পরবর্তীতে পূর্বাঞ্চলীয় অঞ্চলগুলোতে ভারতের নিরাপত্তার জন্য বেশ বড় আঘাত হানতে পারে বলে মনে করছে ভারতীয় সরকার। আর এসব কারণেই বাংলাদেশের তিস্তা মহাপরিকল্পনায় চীনের অংশগ্রহণ ভারত বেশ ভালো চোখে দেখছে না। এশীয় প্রবৃদ্ধি গবেষণা ইনস্টিটিউট ও জাতিসংঘের সাবেক উন্নয়ন গবেষণা প্রধান ডক্টর নজরুল ইসলাম মনে করেন, বাংলাদেশ দুই বৃহৎ ও প্রভাবশালী প্রতিবেশী দ্বৈরথমূলক এই প্রকল্পটি একাধিক ও বহুপাক্ষীয় হওয়া বাঞ্ছনীয়। প্রথম ধাপে দ্বিপাক্ষীয় চুক্তির মাধ্যমে ভারতের কাছ থেকে অববাহিকা ভিত্তিক অধিকার নিশ্চিত করতে হবে, কারণ উজান থেকে পানি না পাওয়া গেলে ভারীতে প্রকল্প বাস্তবায়ন বেশ কঠিন। উদাহরণস্বরূপ তিস্তার ডালিয়া প্রকল্পের দিকে তাকানো যেতে পারে। দ্বিতীয়ত, বিশ্বব্যাংক ও এডিবির মতো আন্তর্জাতিক অর্থকারী সংস্থাগুলোকে যুক্ত করা যেতে পারে। এবং তৃতীয়ত, তিস্তা নদীর শাখা প্রশাখাগুলোকে পুনরায় সংযোগ স্থাপন করে জীবন্ত করে তোলার পরিকল্পনা হাতে নিতে হবে। আর এর মাধ্যমে হয়তোবা ঘুরিয়ে যেতে পারে উত্তর অঞ্চলের প্রায় লক্ষ কোটি মানুষের জীবন।